হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি।
হুম।
আর দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে হচ্ছে কাজ হচ্ছে। এটা হচ্ছে আমার বাপের বাড়ি না, এ হচ্ছে আমার নিজের বাড়ি। তো নিজের বাড়িটা হচ্ছে একেবারে রোডের সাইডেই আমাদের বাড়ি, পিডাব্লিউর উপরে উপরে ঘর। আর যাই হোক, পিডাব্লিউর উপরে হোক আর যাই যেখানেই হোক, তাও আমার নিজের বাড়ি, এটা বাপের বাড়ি না। তো নিজের বাড়িতে যদি আমি নুন ভাত খেয়ে শুয়ে থাকি না, তাও আমার শান্তি। বাপের বাড়ি, হ্যাঁ বাপের বাড়ি আমার জন্ম, বাপের বাড়ি থেকে আমি বড় হয়েছি, বিয়ে শাদী হয়েছে, যাই হোক না কেন, তবু হচ্ছে ওটা আমার বাপের বাড়ি। আর এটা হচ্ছে আমার নিজের বাড়ি, নিজের। তো যে আজ হচ্ছে আমার বাড়িতে কাজ হচ্ছে, যে দেখতে পাচ্ছ ঢালাই পড়বে, মানে ওপরে প্লাস্টার হয়ে গেছে, কালকে প্লাস্টারের কাজ হয়েছে, আজকে হচ্ছে নিচে মেঝে হবে।
এইখানে মেঝে হলে তো মশলা তারপরে এইখানে মাখাতে হবে।
তো মেঝে হবে, আর হচ্ছে এইখানে দেয়াল আছে, এটাও প্লাস্টার হবে।
না।
এই যে দেয়ালটা আছে, এটা প্লাস্টার হবে, আর এখানে মেঝে হবে।
ও।
তো আমি কোনো ব্যাটা ছেলে মিস্ত্রি নেইনি, দুটো মহিলা মিস্ত্রি নিয়েছি, ওরাই সুন্দরভাবে কাজ করছে। আর তোমাদের যদি কোনো মহিলা মিস্ত্রির দরকার হয়, আমার এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর হচ্ছে আমার ঘরের ভিতর তো অনেক কাজ আছে আজকে।
হুম, বর বলে কি ঘরের ভিতর ঢুকিয়ে রাখো।
কালকে তো দেয়ালগুলো ঢালাই প্লাস্টার হলো, আজকের হচ্ছে মেঝে হবে।
হুম। কাজ নাই তো মশা হতে আর সব পাঠিয়ে দেবো।
তো এরপরে আবার কি হয়, একটা একটা করে কাজ। আর এই কাজগুলো হচ্ছে কিন্তু শুধুমাত্র তোমাদের আশির্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের দয়ায়। তোমরা না থাকলে আমার এসব কিছুই হতো না বন্ধুরা। তোমরা আছো বলেই আমার, মানে তোমরা এত পরিমাণে আমাকে ভালোবাসা দিচ্ছ, তো বলে বোঝাতে পারছি না তোমাদেরকে।
ও, এ সীমাদি সাদা বালি তাহলে দু বস্তা চার বস্তা বলে দিলে হতো না?
তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
হুম।
আর তোমরা এইভাবেই আমার পাশে থাকো আর ভালোবাসা দিয়ে যাও এরকমভাবে, যাতে আমি আরও, মানে এটা পিডাব্লিউর উপরে ঘর হচ্ছে, আর এরপরে হয় যদি তোমরা ভালোবাসো, আমাকে ভালোবাসা দিয়ে থাকো, তাহলে আমার মানে মাথা গোঁজার মতন ঠাঁই, মানে একটু যদি আমি দু শতক জায়গা হয় হলেও যেন আমি কিনতে পারি, সেরকমভাবে তোমরা একটু আমাকে আশীর্বাদ করো।
একেবারে নিয়ে আসতো, চোদ্দ বার তো গাড়ি ভাড়া দিতে হয়। কে দাদা? দাদার কথা শুনে লাভ কি? <laughs> কি বলে, গিন্নি গিন্নির কথা শুনতে হবে। এখানে সেই তো জল জমে থাকে, উঁচু তো করতে হবে। ভাঙবে ভাঙবে, সে সবার ভাঙবে, আমার কি একলার ভাঙবে?
আমি
ভাঙলে নাকি?
মানে কি বলবো তোমাদেরকে, মানে আমার সত্যি খুব খুব কষ্ট হচ্ছে, বলতে খারাপ লাগছে যে আমি যে এই যে নিজে কিছু করতে পারছি না, মানে যে যেটুকুই হোক করতে পারছি আজকে।
তাই বলে কাজ করাবো না। হুম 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 হুম।
এই যে অনেকে আমাকে অনেক বাজে বাজে কথা বলে, তারপর খারাপ খারাপ ভিডিও বানাই, অনেকে অনেক কিছু বলে, পছন্দ করে নয়, তাও কি বলবো, এই যে যেরকম করেই হোক না কেন আমি ভিডিও বানিয়েছি, বানানোর ফলেই তো আজকে আমি কিছু করতে পারছি, তাই না?
টনসিপ দিচ্ছে তো, তাহলে আবার করতে হবে। হ্যাঁ।
আর এই ভিডিওটাকে তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও যে darling Sangita, modelling Sangita, love you Sangita. আমার ইউটিউব চ্যানেল, ফেসবুকের নামও ডার্লিং সঙ্গীতা, ইনস্টাগ্রামের নামও ডার্লিং সঙ্গীতা। তো ডার্লিং সঙ্গীতা যে কিছু একটা করতে পারছে ভিডিও বানিয়ে, আজকে তোমাদের এই যে প্রমাণটা দেখিয়ে দিলাম যে এতদিন ধরে আমি যে ভিডিও বানাচ্ছি, সে ভিডিও বানিয়ে আমি কি করেছি জীবনে, আমি কি করতে পেরেছি ভিডিও বানিয়ে। তো সত্যিকারের কথা হচ্ছে এই যে ভিডিও বানিয়ে আজকের আমি হচ্ছে এই কিছু একটা করছি, বাড়ির কাজ করাচ্ছি। এগুলো ছিল না, খুবই মানে ঘরটা ছিল কোনো রকম, আর ঘরের ভিতরে যে ডেকোরেশন করতে হবে এগুলো কিছু এগুলো কিছুই না, এগুলো হচ্ছে। এরপরে অনেক কাজ আছে, কাঠের মিস্ত্রির কাজ আছে, উপরে অ্যালবেস্টার দেওয়ার চালে, তো সেই অ্যালবেস্টারের নিচে আবার গরম হয় প্রচুর, গরমের সময় সেটা আবার সিলিং করতে হবে প্লাই দিয়ে, তো এগুলো প্লাই বাটাম বাটাম আনতে হবে, সেইগুলো আবার সিলিং করতে হবে, অনেক কাজ আছে। তারপরে পেছনে একটা রুম হবে, রুমের মতন। তো দেখা যাক কতটা কি করতে পারি, এখনও নিজে ভেবে উঠতে পারিনি যে কতটা কি হবে। তো টুকটুক করে চলছে কাজ, তো টুকটুক করে হোক চলুক, তারপরে তোমরা তো আছো আমার পাশে, তোমরা থাকলে আমি টুকটুক করে এগিয়ে যেতে পারবো, আমি এইটুকু জানি। তোমরা ভালোবাসা দিলেই মানে ডার্লিং সঙ্গীতা আছে, বেঁচে আছে ডার্লিং সঙ্গীতা। আর তোমরা শুধু একাই কেন আমাকে ভালোবাসা দিয়ে যাবে, তোমাদেরকেও আমিও ভালোবাসা দিয়ে যাব। তোমরা যেমনভাবে বলবে তেমনভাবেই আমি ভালোবাসা দেবো। আর তোমরা যদি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে চাও তাহলে আমার মেম্বারশিপ জয়েন করো, তিন নম্বর মেম্বারশিপ জয়েন করলেই কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। রাত এগারোটা বেজে গেছে আর আমি মশারির মধ্যে ঢুকে গেছি, এই তো দেখতেই পাচ্ছ, বুঝতেও পারছো। তো তোমরা যদি আমার কন্ট্যাক্ট নাম্বার চাও তো আমার মেম্বারশিপ জয়েন করো, মেম্বারশিপ জয়েন করলে সেইখানে পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। আর কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবে, আর যেটা চাইছো সেটাও হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো দেরি করো না, তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নাও। সেখানে বড় বড় অক্ষরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমার, ঠিক আছে? তো নিচ্ছ তো? কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে চলে এসো। হোয়াটসঅ্যাপে এসে আমাকে হাই পাঠাবে যে হাই বৌদি, আমি তোমার তিন নম্বর মেম্বারশিপ জয়েন করেছি, এবার আমাকে ভিডিও কলিং করো বা ভিডিও কলে কথা বলো আমার সাথে, আমি একেবারে রেডি। যারা আমার মেম্বারশিপ জয়েন করবে তাদের জন্য আমি রেডি। ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে টাটা, গুড নাইট। অনেক রাত হয়ে গেছে, আর আমি এই রাতেই ভিডিওটা আপডেট দিচ্ছি, কারণ সারাদিন দেখতেই পেয়েছো এতটা পরিমাণে আমাদের মানে কাজ চলছে বাড়িতে। তো আমি যদি বাড়িতে না থাকি তো মিস্ত্রিরা তো ফাঁকি দেবে, বুঝতেই পারছো। তো মিস্ত্রিদের জন্য সকালবেলা চা, টিফিন, আবার দুপুরের লাঞ্চের খাবার এগুলো তৈরি করতে হয়। তো আমি ওইগুলো একটু বিজি থাকি। তারপর ওদেরকে, কারণ কি আমরা রাস্তার ধারে যেহেতু আমার ঘর, তো বাড়ির ভিতরে এখনও কল হয়নি, সেই কারণে রাস্তার ওপারে গিয়ে জল বয়ে বয়ে আনতে হয়। জল এনে দিলে মিস্ত্রিরা ওই কাজটা করে, মিস্ত্রিরাও আনে বা আমি সবটা আনি না। তো জলটা আনলে তারপরে এই যে মেঝে করেছে ওখানে জল দিতে হয়, তারপর প্লাস্টারে জল দিতে হয়, তো এগুলো করতে হয়। তো আমি এখন আছি আমার বাড়িতে, কেউ নেই, আমি একাই আছি। আর আমার মেয়েরা হচ্ছে সেই বাপের বাড়িতে আছে। চলো বন্ধুরা টাটা, অনেক রাত হয়ে গেছে, আবার নেক্সট টাইমে ভিডিও মানে পরের ভিডিওতে আবার আসছি। চলো টাটা, দেখা হচ্ছে তখন। I love you.